যারা বুটিক কুর্তি আর বুটিক নাইটি নিয়ে কাজ করা মানে ব্যবসা শুরু করবেন ভাবছেন, তারা একদম সত্বর যোগাযোগ করুন ট্রেন্ডি ফ্যাশনে। এখানে কিন্তু একদম ম্যানুফ্যাকচারার ইউনিট থেকে কিন্তু আপনারা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন বুটিক কুর্তি এবং নাইটি। তাই দেরি না করে সত্বর যোগাযোগ করুন। আর যে রেটে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দেব এই রেটে কিন্তু অন্য জায়গায় আপনারা কিন্তু পাবেন না। কাটিং আমরা বলে থাকি, তো এই থাকছে কিন্তু নাইটিটা।
হুম। আচ্ছা,
খুব সুন্দর বুটিক কালেকশন রয়েছে, এটাও কিন্তু ভীষণ সুন্দর,
মানে নায়রা কাট কুর্তির স্টাইলে এরকম। হুম হুম
একদম নায়রা কাট, একটু নতুনত্বের ছোঁয়া আমরা আনার চেষ্টা করেছি। সকলকে অনুরোধ করব প্লিজ ধৈর্য ধরে একটুখানি আপনারা ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, আপনাদের সকলের এতে সুবিধা হবে। এই যে এইগুলো তোমরা দেখছো, এগুলো কিন্তু থানের ওপরে মিক্স অ্যান্ড ম্যাচ করা রয়েছে, কাপড় কেটে এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে।
হুম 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 হুম
থাকছে এরকম একটা থ্রি কোয়ার্টার স্লিভ, স্লিভসটা স্লিভসেও কিন্তু আমরা খুব সুন্দর করে ওয়ার্ক দিয়েছি।
হুম।
আজকের ভিডিওটা সম্পূর্ণভাবে হতে চলেছে কিন্তু বুটিক কুর্তি আর বুটিক নাইটির ওপরে।
নমস্কার ম্যাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম নবমিতা চ্যাটার্জি, আমার শপ নেম রয়েছে ট্রেন্ডি ফ্যাশন।
শপ নেম কী রয়েছে ম্যাম? আচ্ছা, এর আগেও তো চ্যানেলে ভিডিও ছিল।
হ্যাঁ,
তা সামার চলে এসেছে, সামার স্পেশাল কালেকশন কী রয়েছে কাস্টমারদের জন্য?
আমার আমাদের তো এখানে সব কিছুই আপনারা পেয়ে যাবেন, মানে শাড়ির জগতের এ টু জেড, যেমন মানে ছাপা শাড়ি থেকে বেনারসি সব কিছুই পাবেন।
হুম হুম
তাছাড়া নাইটির আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারার, সামার একেবারে পিওর কটনের নাইটি আমাদের এখানে নব্বই টাকা থেকে শুরু, চারশো টাকার মধ্যে বুটিক কালেকশন একদম কমপ্লিট।
হুম হুম হুম
আর তাছাড়া কুর্তির জগতের কিন্তু সব কিছুই এখানে থাকে। তাছাড়া লেডিসদের মানে leggings, jeggings, palazzo, straight pant, kurti pant সব কিছুই এখানে কিন্তু পাওয়া যায়।
হুম। আচ্ছা, তা আজকে মূলত কিসের উপর ভিডিও হতে চলেছে ম্যাম?
আজকে আমি কিছু সামার কুল, যেহেতু একদমই গরম, তা আমি তাই জন্যই একদম গরমেরই প্রোডাক্ট দেখাবো।
হুম হুম
পিওর হান্ড্রেড পারসেন্ট কটনের নাইটি দেখাবো, কিছু কুর্তি দেখাবো পিওর কটনের।
হুম হুম
অনেকে এখন ভীষণভাবে বুটিক কুর্তির একটা ডিমান্ড এসছে, তো সেই বুটিক কুর্তি আমি দেখাবো পিওর কটনের, আর কিছু শাড়ির কালেকশন দেখাবো।
হুম হুম। আচ্ছা, মানে একই ছাদের তলায় বলতে গেলে সব আইটেমই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, একই ছাদের তলায় সব,
মানে কোনো কাস্টমার যদি ভাবে একটা ব্যবসা স্টার্ট করবো সব কিছু মিলিয়ে টিলিয়ে নিয়ে, সেটা করতে পারবে, কোনো অসুবিধা নেই।
একদম সবার সবার জন্য সুব্যবস্থা রয়েছে।
আচ্ছা, তা আজকে স্টার্টিং প্রাইস কত রয়েছে নাইটি একটুখানি যদি?
আমরা আমাদের নাইটির স্টার্টিং প্রাইস নব্বই টাকা থেকে আমি বললাম, কিন্তু আজকে আমি নব্বই, পঁচানব্বই, একশো দেখাচ্ছি না, মোটামুটি আমি একশো তিরিশ পঁয়ত্রিশ থেকে দেখাচ্ছি, যেটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ওপর থেকে শুরু হচ্ছে।
হুম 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 আচ্ছা, তা চলুন আজ ফার্স্ট কালেকশন দেখে নেবো। আর প্রপার অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সতেরো নম্বর রামগড় রোড, দক্ষিণেশ্বর, কলকাতা ছিয়াত্তর। ডেসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন, কোথা থেকে ফোন করছেন, কিভাবে আসতে হবে, আমরা কিন্তু সমস্তটা আপনাদের গাইড করে দেবো।
হুম আচ্ছা, তা চলুন আজ ফার্স্ট কালেকশনটা দেখে নিই।
হ্যাঁ একদম, আমি প্রথমেই দেখাচ্ছি পিওর, আমি আজকে যা দেখাবো পিওর কটন, কোনো মিক্সিং নেই।
হুম
তো যাই হোক, প্রথমে যেটা দেখাচ্ছি একদম বাটিক কালেকশন, দেখতেই পাচ্ছেন পুরো পদ্ম গলার ওপর রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ওপরে। আর স্লিপলেস অবশ্যই, এখানে স্লিপলেসও পাবেন আপনারা, স্লিপস দেওয়াও পাবেন। আচ্ছা, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের গোল গলা, এটাতে কিন্তু স্লিপস আছে। পরবর্তী আরেকটা স্লিপসলেস দেখাচ্ছি, কিছু ইউনিক ডিজাইন নিয়ে অবশ্যই পাবেন। দেখুন প্রিন্টগুলো প্রত্যেকটাই ভীষণ সুন্দর, এটাও কিন্তু একদম স্লিপলেসের মধ্যে।
হুম হুম
এখানে ব্র্যান্ডেড সমস্ত নাইটি আপনি পাবেন, যেমন আরাধনা, ঋষিতা, ডিসিএম, গিরিজা গোল্ড, আর সমস্ত নাইটি, জয়সওয়াল, রামকৃষ্ণ, সমস্ত নাইটি জগতের ব্র্যান্ডেড নাইটি পাবেন। তাছাড়া যারা ধরুন নন ব্র্যান্ডেড নিয়েও কারবার কাজ করতে চান, তারা ডেফিনেটলি সেখানেও সেই প্রোডাক্টও পাবেন। আচ্ছা, এটা দেখুন খুব সুন্দর একটা রেডের ওপর প্রিন্ট, এটাতে কিন্তু স্লিপস রয়েছে।
আচ্ছা।
পরবর্তী আর একটা স্লিপসলেস দেখাই, খুব সুন্দর মানে একটা পাতা ডিজাইন রয়েছে, সমস্তটা প্রিন্ট, একদম প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের।
হুম হুম হুম
এটা একটা খুব টেপ টেপ কাটিং একটা গলা বানিয়েছি আমরা, এটা ভীষণ ডিমান্ড, তো এটাও থাকছে কিন্তু পিওর কটনের উপর।
হুম
আমি দাম মেনশন করছি না, দাম জানতে গেলে আপনারা ফোন করবেন, আমরা সমস্তটা কিন্তু গাইড করে দেবো।
আচ্ছা।
আচ্ছা, এটাও কিন্তু একদম স্কোয়ার গলার উপরে।
হুম
আর এটা যেহেতু একদম হোলসেল কাউন্টার, তো বুঝতেই পারছেন যে কতটা একদম চিপ রেটে আপনারা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ রয়েছে।
হ্যাঁ, এইবার এটা আমি এগুলো এতক্ষণ আমি নর্মাল আপনি নাইটি দেখালাম, এবার একটু বুটিকে দেখাই।
হুম
খুব সুন্দর করে দেখুন, এখানে লেস দিয়ে ভীষণ, আমি একটুখানি জুমে দেখাতে বলবো, ভীষণ সুন্দর।
হুম হুম হুম
হাতাতেও কিন্তু আমরা লেস ইউজ করেছি, অ্যালাইন কাট রয়েছে, অ্যাডজাস্টেবল কিন্তু বেল্ট রয়েছে।
হুম
এগুলো কিন্তু বুটিক কালেকশন।
আচ্ছা,
পরবর্তী দেখুন আর একটা খুব সুন্দর বুটিক কালেকশন রয়েছে, এটাও কিন্তু ভীষণ সুন্দর,
মানে নায়রা কাট কুর্তির স্টাইলের অঙ্ক। হুম হুম
একদম নায়রা কাট, একটু নতুনত্বের ছোঁয়া আমরা আনার চেষ্টা করেছি।
হুম
তো দেখুন খুব সুন্দর লেস দিয়ে, এখানে সিকোয়েন্স দিয়ে, এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে, স্লিভসেও আমরা কাজ রেখেছি।
হুম
এটা থাকছে কিন্তু বুটিক নাইটি।
আচ্ছা।
তো এটাও থাকছে একটা ডাবল নেকের একটা নাইটি, মানে কাপড় কোয়ালিটি আমি বলবো যে এখানে এসে আপনারা দেখলে বুঝতে পারবেন। যারা ভাবছেন বিজনেস করবেন বা যারা বিজনেস করছেন, আমি প্রত্যেককেই বলবো যে আপনারা ট্রেন্ডি ফ্যাশনের সঙ্গে যুক্ত হন।
হুম হুম
কী ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন বা কি একদম হান্ড্রেড পারসেন্ট পিওর কোয়ালিটির প্রোডাক্ট পেতে গেলে কিন্তু অবশ্যই ট্রেন্ডি ফ্যাশনে আপনারা একবার আসুন।
হুম আচ্ছা, আর ভিডিও কলের সুযোগ সুবিধা রয়েছে তোমার?
আচ্ছা, এটাও থাকছে ডাবল নেক গলা, একদম ভিডিও কলের সুযোগ সুবিধা রয়েছে। সপ্তাহে সাতটা দিন আমাদের শপ ওপেন থাকে, সকাল এগারোটা থেকে রাত্রি আটটা অবধি।
আপনারা এগারোটার পর আপনারা প্লিজ একটা স্লট বুক করে নেবেন, সেই ভিডিও কলের মাধ্যমে আমরা আপনাদের সমস্তটা দেখিয়ে দেবো। আর অবশ্যই আমাদের ইন্ডিয়ার সমস্ত প্রান্তে কিন্তু প্রোডাক্ট চাই, তাই প্রোডাক্ট আপনি ঘরে ঠিক সময় পৌঁছে যাবে, পৌঁছে যাবে প্রোডাক্ট।
হুম
তো এটা থাকছে একটা ভি নেকের মধ্যে, আর এখানে আমরা খুব সুন্দর করে একটা ডিজাইন এনেছি, থাকছে কিন্তু পকেট, অ্যাডজাস্টেবল বেল্ট, অবশ্যই স্লিভসলেস।
হুম
আচ্ছা, এটা দেখুন খুব সুন্দর আংরাক্ষা প্যাটার্নের ওপরে। আর আমি বলবো কাপড় কোয়ালিটি, এর হচ্ছে কাপড় কোয়ালিটি একেবারে অসাধারণ। দেখুন খুব সুন্দর করে একটা কিন্তু প্যাটার্ন গেছে।
আচ্ছা।
আচ্ছা, এটাও একটা বুটিক কালেকশন। এটা বলবো এটা পুরোটা কিন্তু সুতো দিয়ে কাজ করা, মানে স্টিচ করা, কাঁথা স্টিচ করা, আর খুব সুন্দর সুন্দর লেখা।
আচ্ছা। হুম
আর এটার কিন্তু হাতাতে একটা পাইপিং ইউজ করেছি আমরা। আর কালার তো কোনো কিছু বলার নেই, খুব সুন্দর অ্যালাইন কাটের ওপর অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। আচ্ছা, এটা দেখাচ্ছে একটা টেপ টেপ কাটিং বা ব্রা কাটিং আমরা বলে থাকি। তো এই থাকছে কিন্তু নাইটিটা।
হুম আচ্ছা, মানে খুবই সুন্দর বুটিক টাইপের করা হয়েছে।
পরবর্তী একদম একদম এখানে হ্যাঁ
অনেকে নাইটি ভাবে, শুধু ভাবে যে নাইটি মানে শুধু গোল গলার এলান কাট, কিন্তু হ্যাঁ এটা
না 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 এখানে হ্যাঁ ট্রেন্ডি ফ্যাশন মানেই কিন্তু ইউনিক কিছু পেতে গেলে ট্রেন্ডি ফ্যাশন।
হুম
আর ট্রেন্ডি ফ্যাশন আপনাদের জন্য সমস্ত ধরনের সুব্যবস্থা এনেছে এনেছে। আপনারা একটু ফোন করুন, আপনারা আসুন, সমস্ত রকম গাইড কিন্তু আমরা এখানে করে দেবো। আর আমাদের মোটামুটি সেরকম কোনো পারচেসিং রেট নেই, আপনারা আপনাদের সাধ্য মতন কিনে নিয়ে গিয়ে ব্যবসা শুরু করুন।
হুম আচ্ছা, ওকে।
আচ্ছা, এটা দেখুন পরবর্তী আর একটা খুব সুন্দর নাইটিটা, ভীষণ সুন্দর একটা বাটারফ্লাই হাতাতে, গলাতে পুরো লেস দিয়ে এমব্রয়ডারি লেস পুরো লাগানো আছে, নেট বসানো আছে, পকেটেও আমরা দেখুন খুব সুন্দর নেট ইউজ করেছি, অ্যাডজাস্টেবল বেল্ট।
হুম হুম
আচ্ছা, এটা থাকছে কিন্তু আপনার
কাপ্তানের মধ্যে, আচ্ছা
কাপ্তানের, একদমই কাপ্তানে থাকছে। এগুলো প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড কাপড়, এগুলো প্রত্যেকটা ব্র্যান্ডেড কাপড়, ডিসিএম, গিরিজা গোল্ড, আরাধনা, ঋষিতা, জাসওয়ার, রামকৃষ্ণ, প্রত্যেকটা ব্র্যান্ডেড কাপড় থাকছে।
আচ্ছা
এত সুন্দর একটা লেস কাজ, আর মানে আঁকাটা পুরো তুলির মতন।
আচ্ছা, লেজের কাজ থাকছে, কি ব্যান্ড আছে। আচ্ছা,
আচ্ছা, পরবর্তী আর একটা কাফতান দেখাই, ভীষণ সুন্দর ইয়েলো পমপম দেয়া, খুব সুন্দর করে।
হুম
আর এখানে আমরা একটা জিনিস দেখাবো যে অনেকে কাফতান বানায় শুধু একটা দড়ি দিয়ে দেয়, কিন্তু এখানে আমরা খুব সুন্দর করে একটা ঘর বানিয়েছি যেটাতে আরো সুন্দর লাগবে জিনিসটা।
হুম হুম হুম
তো এই থাকছে কাফতান। আচ্ছা, এই গেল আমার নাইটির নাইটির সম্ভার। এটা জাস্ট আমি এক ঝলক দেখালাম, এরকম অনেক কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
তো এবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কুর্তি। কুর্তির জগতে সমস্ত কিছু, two piece, three piece, single kurti, cotton kurti, top, মানে সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যায়।
আচ্ছা।
তো আমি কুর্তিটা দেখানো শুরু করি।
হুম।
এটা থাকছে কিন্তু জামদানির ওপরে। এগুলো আজকে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সমস্তটা বুটিক কুর্তি দেখাচ্ছি, এছাড়াও নর্মাল কুর্তিও কিন্তু এখানে পাওয়া যায়।
জামদানির মধ্যে থাকছে। আচ্ছা।
আচ্ছা, এটা থাকছে জামদানির ওপরে, পিওর কটনের ওপরে থাকছে এরকম একদম থ্রি কোয়ার্টার স্লিভস থাকছে, স্লিভসেও কিন্তু হাত মানে কাজ রয়েছে।
হুম, এমব্রয়ডারি কাজের ওপর থাকছে। আচ্ছা। হুম।
আমাদের এখানে L, X L, double X L, fifty, fifty two সমস্ত মানে ফিফটি লাস্ট আমরা ফিফটি ফিফটি টু অবধি কিন্তু কাজ করে থাকি।
আচ্ছা।
তো এই থাকছে কিন্তু একটা পাঞ্জাবি স্টাইলে মানে বুটিক কুর্তি। আচ্ছা দেখুন, এটা আমি একটা পরে আছি সেরকমই দেখতে হলুদের ওপরে। এগুলো পিওর একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ওপরে আসছে, মানে যা প্রচণ্ড গরম সেই গরমের জন্য কিন্তু ভীষণ ভালো আইটেম থাকছে।
আচ্ছা। হুম হুম হুম
এত সুন্দর প্যাচওয়ার্ক করা, সামনে এরকম হাতি ডিজাইন আর এরকম একটা প্রিন্টের মধ্যে। এটাও দেখুন খুব সুন্দর করে একদম আজরাক প্রিন্টের উপর থাকছে, অরিজিনাল মিরর দিয়ে ওয়ার্ক করা থাকছে, থ্রি কোয়ার্টার স্লিভস থাকছে, স্লিভসেও কিন্তু আমরা এরকম ডিজাইন করেছি।
হুম হুম। আচ্ছা।
আচ্ছা, এটা একটা স্লিভলেস বানিয়েছি ব্ল্যাকের ওপরে, দেখুন খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা অরিজিনাল মিরর, এগুলো আমরা থান কেটে করি, তার সাথে আজরাক প্রিন্টের পিওর আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ করিয়েছি, সঙ্গে কিন্তু এরকম একটা অরিজিনাল মিরর ওয়ার্ক দিয়েছি, সিম্পল সোবার একটা লুকস আনার চেষ্টা করেছি।
হুম হুম। আচ্ছা।
পরবর্তী আরেকটা দেখাই, সেটাও পিওর কটনের ওপরে, একদম এখানে পান ডিজাইন মিক্স অ্যান্ড ম্যাচ। এখন তো মিক্স অ্যান্ড ম্যাচের ভীষণ চাহিদা, তো মিক্স অ্যান্ড ম্যাচের জিনিসটা করার চেষ্টা করি।
হুম হুম হুম। বিশাল ডিমান্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমি একটু কুর্তিটা দেখাবো, মানে এই রকম আমি একটুখানি ক্লোজলি দেখাতে বলবো কুর্তিটা দর্শক বন্ধুদের। কাপড়টা তুমি বলো কেমন?
আচ্ছা, পিওর সফটের মধ্যে, মানে পিওর কটন একদম hundred percent hundred percent cotton.
একদম মানে একটা ছোট পার্সও এটা কিন্তু ফোল্ড করে ধরা যাবে,
হুম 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 হুম। মানে এতটা নরম বা এতটা সফটের মধ্যে থাকছে।
এতটা নয়,
আর এখানে কাঁথা স্টিচের কাজও করা রয়েছে, মানে হ্যান্ডের কাজ যাকে বলা যেতে পারে।
একদম বুকের কাছে কাঁথা স্টিচের কাজ।
এই যে।
আচ্ছা, পরবর্তী আরেকটা দেখাই, এটাও কিন্তু এই যে এইগুলো তোমরা দেখছো, এগুলো কিন্তু থানের ওপরে মিক্স অ্যান্ড ম্যাচ করা রয়েছে, কাপড় কেটে এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে।
হুম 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 হুম
থাকছে এরকম একটা থ্রি কোয়ার্টার স্লিভ, স্লিভসটা স্লিভসেও কিন্তু আমরা খুব সুন্দর করে ওয়ার্ক দিয়েছি।
হুম
আচ্ছা, পরবর্তী আর একটা দেখাই, এটাও কিন্তু মিক্স অ্যান্ড ম্যাচের মধ্যে, এখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক সঙ্গে কিন্তু থ্রেড ওয়ার্ক থাকছে, আর পুরো প্রিন্ট ইন্ডিগো প্রিন্টের মধ্যে থাকছে।
হুম। আচ্ছা। ওকে ওকে।
আচ্ছা, একটা গামছা চেক্স দেখাই, এটা হচ্ছে একটু নতুনত্ব গামছা চেক্স।
হুম।
এখানে হাতে প্রিন্ট করা হয়েছে, একপাশে গামছা একপাশে কিন্তু থান কেটে করা হয়েছে, আর হাতাতেও কিন্তু বেল স্লিভস হাতা লাগ দিয়েছি আমরা গামছার উপরে।
আচ্ছা। ওকে।
কালার ভ্যারাইটি পেয়ে যাবে, সাইজ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আর একটা কথা বলতে চাই ভিউয়ার্সদের যে দেড়শো টাকার ওপর থেকে যারা নাইটি নেবেন তারা কিন্তু সেট ভেঙে নিতে পারেন, একদম সেট কেটে নিতে পারেন।
প্রত্যেকটাই চার চারটে করে বান্ডিলের সেট থাকছে, চারটে। হুম, মানে তারা সেট কেটে নিতে পারবে, তাই তো?
আর দেড়শো টাকার নিচে মানে নব্বই টাকা থেকে আমাদের যেহেতু নাইটি স্টার্ট, নব্বই টাকা মানে দেড়শো টাকার মধ্যে যারা নেবেন তারা একদম পুরো বান্ডিল ধরেই কিন্তু নিতে হবে। কিন্তু দেড়শো টাকার ওপর থেকে নিলে কিন্তু সমস্তটা আপনারা আপনাদের পছন্দ মতো সেট ভেঙে নিতে পারবেন।
ওকে ওকে।
আচ্ছা, পরবর্তী আর একটা যেটা, সেটা হচ্ছে খুব সুন্দর করে একটা গলা আনার চেষ্টা করেছি আমরা বাটিকের ওপরে। আর এই থাকছে কিন্তু হাতাটা, থাকছে হাতা, এগুলো প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ওপরে।
আচ্ছা, এটা খুব সুন্দর, এটা কি?
হ্যাঁ, এটা হাওড়া ব্রিজ, একদম এটা হাওড়া ব্রিজ।
এটা আচ্ছা, হাওড়া ব্রিজ, আচ্ছা। হ্যাঁ,
আর প্রিন্টটা আজরাকের ওপরে,
আচ্ছা, মানে যা পাবে ইউনিক পাবে, মানে একটার থেকে আর একটা ডিফারেন্স রয়েছে।
স্লিভলেস, একদম ইউনিক। ইউনিক পেতে গেলে ট্রেন্ডি ফ্যাশন।
হ্যাঁ,
এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর, মানে এতটাই সফট, এই যে এরকম ফোল্ড করলে কিন্তু আপনি আপনারা বুঝতে পারছেন কতটা সফট। আচ্ছা, পরবর্তী আর একটা কটন, এটা প্রিন্টের ওপর থাকছে পুরো।
আচ্ছা,
সাইজ কিন্তু এল থেকে একদম ফিফটি ফিফটি টু অবধি চলে আসবে বিভিন্ন ভ্যারাইটির ওপরে।
হুম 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 হুম
আচ্ছা, পরবর্তী দেখাই যেটা, এটা হচ্ছে, এটাও পিওর কটনের ওপর মিক্স অ্যান্ড ম্যাচ করা হাতির, এটা কিন্তু মানে পুরো স্টিচ করা, এটা কিন্তু প্রিন্ট নয়, পুরোটা স্টিচ করা।
হুম আচ্ছা,
আর হাতেও কিন্তু এরকম একটা আমরা ব্ল্যাক বর্ডার রেখেছি।
কি রয়েছে ম্যাডাম? শাড়ির কিছু কালেকশন দেখবো নাকি?
একদম একদম
এর আগের ভিডিওতে তো প্রায় সব কুর্তি নাইটির ওপর ছিল, অনেকেই ডিমান্ড করছিল যে মানে ইউনিক ইউনিক বেস্ট শাড়ি কি রয়েছে, মানে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
একদম একদম এখানে, হ্যাঁ এখানে সব ধরনের শাড়ি পাওয়া যাবে।
চলুন আজ প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো দেখে নিচ্ছি।
আমাদের শাড়ি স্টার্টিং রেঞ্জ রেঞ্জ হচ্ছে দুশো কুড়ি টাকা থেকে।
আচ্ছা,
এবার আমি আজকে যে কালেকশনগুলো নিয়ে বসেছি একদম বেস্ট কোয়ালিটি, টপ কোয়ালিটির শাড়ি, কিন্তু একদম এক্সক্লুসিভ শাড়ি দেখাবো।
হুম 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 হুম
আচ্ছা, আমি প্রথমেই দেখাই, প্রথমেই একটা মটকা দেখাই, নিউলি লঞ্চিং একটা মটকা।
হুম
এই প্রিন্টটা কিন্তু ঝট করে এখনো অবধি লঞ্চ হয়নি, ভীষণ সুন্দর আর খুব একদম এটা প্রিন্টের ওপরে থাক না, একদম না, এটা সম্পূর্ণভাবে হোম ওয়াশেবল থাকছে।
হুম আচ্ছা, এটা প্রিন্টেডের ওপর থাকছে, মানে উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না? আচ্ছা,
এরকম আঁচল পোর্শন সঙ্গে উইথ ব্লাউজ পিস, আর ফুল বডিটা এরকম প্রিন্টেড থাকছে।
ওকে,
আচ্ছা, পরবর্তী আমি একটা দেখাই, সেটা হচ্ছে গাদোয়াল। এখন ভীষণ ডিমান্ড কটন গাদোয়াল। তো যেহেতু সামার, তো সেহেতু একদম এইরকম ধরনের শাড়ি কিন্তু খুব ডিমান্ড হচ্ছে।
আচ্ছা,
গাদোয়াল আমাদের কাছে বহু মানে ডিজাইনে পাওয়া যাবে। আমি আজকে একটা ডিজাইন দেখাচ্ছি, এরকম টেম্পল বর্ডার, প্লেন পার, আঁচল পোর্শন উইথ ব্লাউজ পিস, আর পুরো একদম জারি দিয়ে কিন্তু বুটা ওয়ার্ক থাকছে। আচ্ছা, এটাও কিন্তু আর একটা গাদোয়াল দেখাচ্ছি, দেখো একদম ইউনিক গাদোয়াল।
হুম,
একদম এই ধরনের যারা ধরো জরি পছন্দ করছে না, তো সেক্ষেত্রে কিন্তু একেবারে এটা সুতির একদম মানে সুতোর কাজ করা, সম্পূর্ণ সুতোর ওপর গাদোয়ালটা তৈরি হয়েছে।
আচ্ছা,
আচ্ছা, এটা আমি একটা দেখাচ্ছি পিওর কটনের ওপরে কিন্তু টোটালটা উইভিং করা। আমি একটু ব্যাক পোর্শনটা দেখাবো, এটা কিন্তু প্রিন্ট নয়, এটা একদম পুরো, আর এরকম চুড়িতে লাগার কোনো ব্যাপার নেই, একদম ফিনিশিংটা ভীষণ ভালো আর একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ওপরে রয়েছে।
আচ্ছা, পুরো উইভিংয়ের মধ্যে থাকছে। হুম, মানে খুব ফিনিশিংটা খুব ভালোভাবে করা। হুম হুম
শাড়ির জগতে সব কিছুই আছে এখানে।
হুম,
আমাদের অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিই, সতেরো নম্বর রামগড় রোড, দক্ষিণেশ্বর, কলকাতা ছিয়াত্তর। ডিসক্রিপশান বক্সের নাম্বার রয়েছে, সেখানে আপনারা ফোন করুন, কোথা থেকে কিভাবে আসতে হবে আমরা কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবো। আর একদম মানে ভিডিও কলের কিন্তু সুব্যবস্থা রয়েছে।
ওকে,
আচ্ছা, পরবর্তী যে শাড়িটা দেখাচ্ছি আমি ক্রাশ টিস্যু, ভীষণ লাইট ওয়েট, বডি হাগিং।
হুম,
প্রত্যেকটা শাড়ি যেগুলো আমি দেখাচ্ছি না ট্রেন্ডি ফ্যাশনে যেগুলো পাওয়া যায়, প্রত্যেকটা শাড়ির আইটেম প্রত্যেকটা কিন্তু বডি হাগিং। তো এটা থাকছে ক্রাশ টিস্যুর ওপরে, বোথ সাইড জারি দিয়ে পার উইথ কিন্তু ব্লাউজ পিস থাকছে একদম।
আচ্ছা, এর সাথে ব্লাউজ পিস রয়েছে।
এটা থাকছে প্লেনের মধ্যে। আর একটা ক্রাশ টিস্যু দেখো, এটা কিন্তু বুটার মধ্যে থাকছে, খুব সুন্দর, ভীষণ ইউনিক, আর একদম কাপড় কোয়ালিটি কিন্তু বেস্ট আর বডি হাগিং শাড়ি।
আচ্ছা
এটা দেখাবো, এটা থাকছে কিন্তু গজ্জি সিল্ক থাকছে, কালারটা অসাধারণ, আর কাপড় নিয়ে এটার কিন্তু কোনো কথা হবে না, ভীষণ একদম মনে হচ্ছে মাখনের গায়ে হাত বোলাচ্ছি, এতটা সুন্দর, ভীষণ সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর কাজের মধ্যেও রয়েছে।
এরও কালার অপশান তো ডেফিনেটলি থাকবে, আঁচল পোর্শন থাকছে, আর এটার ব্লাউজ পিসেও কিন্তু বুটা থাকছে, সঙ্গে কিন্তু খুব সুন্দর স্লিভস থাকছে, কাপড়টা অসাধারণ।
ওকে,
আচ্ছা, পরবর্তী একটা দেখাই, মোস্ট ডিমান্ডিং হচ্ছে ওপেন পার আর তেঁতুল পাতা, যেটাকে এটা থাকছে।
হুম, আচ্ছা,
এটা প্রচুর কালার ভ্যারাইটির আছে। এটা ডুয়েল ট্রিপল শাইনের মধ্যে রয়েছে, অরেঞ্জ, গোল্ডেন এবং ইয়েলো ট্রিপল শাইনের মধ্যে রয়েছে।
হুম হুম,
ওইটা থাকছে পাল্লা পোর্শন উইথ ব্লাউজ পিস।
ওকে,
আচ্ছা, এটা আর একটা ওপেন বর্ডারের মধ্যে দেখ, একদম প্রত্যেকটা ডুয়েল টোন, এটাও কিন্তু একদম ওপেন বর্ডারের মধ্যে থাকছে, ছোট্ট পাল্লা পোর্শন থাকছে, আর এখানে ব্লাউজ পিসটাও কিন্তু একদম বুটাতে থাকছে, ছোট্ট করে স্লিভস থাকছে, আর ফুল বডি কিন্তু জারি দিয়ে একদম পুরো কভার করা হয়েছে।
এটাও ডুয়েল টোনের মধ্যে থাকছে, এটাও ডুয়েল টোন। আচ্ছা, ওকে,
আচ্ছা, পরবর্তী আমি আর একটা দেখাই মহারানী পাড়, যেটাকে আমরা বলে থাকি, বোথ সাইড কিন্তু মহারানী পাড়, মানে চওড়া পাড়, ভীষণ সুন্দর।
হুম, আচ্ছা, হুম,
আর কাপড় কোয়ালিটি ভীষণ, বারবার একটাই কথা বলবো, কাপড় কাপড় কোয়ালিটির কথা আমি বলবো। এই কাপড় বেস্ট কাপড় পেতে গেলে কিন্তু একদম ট্রেন্ডি ফ্যাশনে আপনাদের সত্তর যোগাযোগ করতে হবে। থাকছে এত সুন্দর পাল্লা পোর্শন আর উইথ ব্লাউজ পিস, আর ফুল বডি কিন্তু ছোট ছোট জারি দিয়ে কিন্তু বুটা করা থাকছে। আচ্ছা, এবার দেখাই একটা জাল কাতান, এটাও কিন্তু ভীষণ মানে পরিচিত একটা মুখ, জাল কাতান, ব্ল্যাকের ওপরে দুর্দান্ত দেখতে আর একেবারে লাইট ওয়েট বডি হাগিং।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ওয়্যার থেকে শুরু করে
এছাড়া একদম, এছাড়া ছাপা শাড়ি তো সবই রয়েছে, আমি আজকাল ছাপা শাড়ি দেখাচ্ছি না।
ছাপা শাড়ি, জামদানি সব কিছুই রয়েছে।
হ্যাঁ, বা ঢাকায় with blouse piece, without blouse piece সমস্ত কিছু আছে, কিন্তু আজকে আমি একটুখানি সিল্কের আইটেম দিয়ে দেখালাম।
হুম।
আচ্ছা, এটা থাকছে পঞ্চমপল্লী।
আচ্ছা। হুম।
পঞ্চমপল্লী আমাদের এখানে তিন ধরনের ডিজাইন থাকবে, আমি একটা ডিজাইন কিন্তু দেখালাম, ঠিক আছে।
আচ্ছা।
দেখুন ভীষণ সুন্দর, পুরো একদম এটা টোটালটা কিন্তু উইভিং করা আছে।
ওকে।
আমি একটু ব্যাক পোর্শনটা দেখাবো, টোটালটা কিন্তু উইভিং করা আছে, উইথ ব্লাউজ পিস, স্লিভসে কাজ থাকছে।
আচ্ছা। হুম হুম।
এই থাকছে কিন্তু একটা সুন্দর আইটেম। আচ্ছা, এটা থাকছে কলাক্ষেত্র। এর যা কোয়ালিটি, আপনি পরলে বা ধরুন মানে এটা যে পরবে কেউ বলবে না যে এটা অরিজিনাল নয়।
আচ্ছা।
এটা থাকছে কিন্তু কলাক্ষেত্র। এগুলো টোটালটা কিন্তু হ্যাঁ মানে উইভিং করা।
ওকে।
আচ্ছা, এবার একটা লাল সাদা আইটেম দেখাই, এটাও ভীষণ সুন্দর।
এরও একটা বিশাল ডিমান্ড থাকে।
এর কিন্তু ভ্যারাইটি ডিজাইন আছে, আমি একটা ডিজাইন দেখালাম।
আচ্ছা।
আচ্ছা, এটা দেখাই, এটাও মোস্ট ডিমান্ড হয়ে ডিমান্ডিং একটা আইটেম, এখন অনলাইনে হিট আইটেম, পশমিনা খাড্ডি।
হুম। আচ্ছা।
তো এই একটা হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি আমি এই ভিডিওর মাধ্যমে প্রাইস বলছি না, কারণ ভিডিওটা যেহেতু সবার কাছেই পৌঁছয়।
আর প্রাইস জানতে অবশ্যই ফোন করতে হবে। হুম।
আমি একটা কথা বলে দিই, ট্রেন্ডি ফ্যাশন সম্পূর্ণ একটা হোলসেল কাউন্টার।
হুম।
এখানে যারা বিজনেস করতে আগ্রহী, যারা বিজনেস শুরু করবেন ভাবছেন বা যারা অলরেডি বিজনেস শুরু করে দিয়েছেন, আমি সবাইকে অনুরোধ করব আপনারা ট্রেন্ডি ফ্যাশনে আসুন।
হুম। আসলেই যে নিতে হবে এমনও কোনো ব্যাপার নেই।
না না না, একদমই সেটা কোনো ব্যাপার না।
হুম।
আমি চাই আপনারা কাপড় কোয়ালিটিটা হাতে নিয়ে দেখুন, আমার এটাই হচ্ছে কথা।
হুম হুম হুম। হুম।
এটা থাকছে পশমিনা খাড্ডির ওপরে,
ওকে ওকে।
আর এটা থাকছে ব্যাঙ্গালোর সিল্কের ওপরে খাড্ডি।
আচ্ছা।
এটাকে অনেকে ফেদার সিল্কও বলে, আবার অনেকে কিন্তু এটাকে খাড্ডিও বলে।
হুম। ওকে, মানে ভরপুর কালেকশন, নাইটি, কুর্তি, শাড়ি থেকে শুরু করে ভরপুর রয়েছে।
ভরপুর, হ্যাঁ, এখানে সব কিছু আপনারা একই ছাদের তলায় পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসটা সতেরো নম্বর রামগড় রোড, দক্ষিণেশ্বর, কলকাতা ছিয়াত্তর।
হুম। হুম।
ডেসক্রিপশান বক্সে নাম্বার রয়েছে, আপনারা সেখানে ফোন করুন, কিভাবে আসতে হবে আমরা গাইড তো করবই। আর আমাদের সপ্তাহে সাতটা দিন শপ ওপেন থাকে, সকাল এগারোটা থেকে রাত্রির আটটা। আপনারা আপনাদের সুবিধা মতন চলে আসুন। আর অবশ্যই ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে দূরের বন্ধুদের জন্য, যারা একদম মানে ভিডিও কলের মাধ্যমে একটা স্লট বুক করে নেবেন, আমরা সেই টাইমের মাধ্যমে ভিডিও কলে আপনাদের সম্পূর্ণভাবে কিন্তু প্রোডাক্ট দেখিয়ে দেবো।
হুম।
এবং ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে কিন্তু আমাদের প্রোডাক্ট যায়, তাই প্রোডাক্ট নিয়ে কোনো চিন্তা করতে হবে না, সঠিক সময় প্রোডাক্ট কিন্তু আপনাদের ঘরে পৌঁছে যাবে।
আচ্ছা।
আর যারা কাছের বন্ধুরা আসতে চাইছেন, আমি আমরা প্রত্যেককে বলবো যারা ভাবছেন বিজনেস শুরু করবেন বা অলরেডি করেছেন, তারা প্লিজ একবার ট্রেন্ডি ফ্যাশনে আসুন। এখানে আসলে আপনারা সম্পূর্ণভাবে গাইড পাবেন এবং একদম স্যাটিসফাই হবেন, প্রোডাক্ট দেখে আপনাদের মন ভরে যাবে।
এবং স্যাটিসফাইও হবে।
আমি সবার মানে যেটা সবসময় মেনশন করি, ট্রেন্ডি ফ্যাশন কিন্তু কাপড় কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না।
আচ্ছা, তো চলুন আজকের মতো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও নিয়ে, নিত্য নতুন কোনো কালেকশন নিয়ে।
হ্যাঁ, আবার দেখা হবে, একদম আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। এর আগে আমি এই চ্যানেলে ভিডিও করেছি, প্রচুর মানুষের ভালোবাসাও আমরা পেয়েছি।
হুম
তো আমি এবারেও চাই আমাদের আমাদের এই ভিডিওটা প্রচুর মানুষের ভালোবাসা পাক, আপনারা আসুন। আর একটা যেটা আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, ট্রেন্ডি ফ্যাশনের একটা ইউটিউব চ্যানেল আছে, যেটা আপনারা প্লিজ সার্চ করে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটাকে একদম হ্যাঁ।
হুম এছাড়াও ভিডিওর ডেসক্রিপশনেও দেওয়া থাকবে, সার্চ করে নিতে পারেন।
আর আমরা ওখানে কিন্তু প্রতিনিয়ত মানে ভিডিও আপলোড করতে থাকি, তো সেখানের মাধ্যমেও আপনারা পারচেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তো আজকের মতন ভিডিওটা এইটুকুনি, আবারও আপনাদের সঙ্গে কিন্তু আমাদের দেখা হবে।
নমস্কার।
নমস্কার।